আর আফুরা ভাই।
আসসালামু আলাইকুম। আর আফুরা ভাইয়ারা, আপনারা ব্যাকে কিরকম আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। বসন্তই ভালো হইল, তিন চার দিন রেস্টুরেন্টে কাজও করলাম। ওমা আজ যা তিন দিন হয়ে গেছে, হঠাৎ করি ওই দিন একখানা ঠান্ডা এ একটু জুস খাইছিলাম, ঠান্ডা জুস খাইছি আর আইসক্রিম খাইছিলাম। এই যে আমার ঠান্ডা লাগছে, গলা হুড়া একবারে বুঝে নে হাই হইলা বাঁশের মতো হয়ে গেছে। একবারে কাশির ওষুধও খাইয়ের, প্যারাসিটামলও খাইয়ের, জ্বরও আছে হালকা পাতলা। ইয়ে লাগছে কয়দিন ঠিক মতো ভিডিও টিডিও দিতাম হারিয়েন না। কি অবস্থা ফুরা ভাই, এরা ব্যাক বালা আছেননি? অন্তত বাংলাদেশেও এই ঠান্ডা গরমে অনেকেরই এই সিজনাল ঠান্ডা ঠান্ডা সর্দি লাগি থাকবে, আরও একখানা লাগি রয়েছে, ঠিক হয়ে যাব। ও নাই না হয় খাইতে মনে কর না, কিন্তু আর সাবের লাই তো আর রাইতে হইব ঠিক ন। লতি ভিজাইছি, আর এই দেশি আন্না ভাইয়া দে বাজারে গেছিল, ওখানে মাছ আনছিল, তো মাছ ভিজাইছি। আর এখানে শ্বাসনি বা বর্তা বাড়িল মনে বা মানে নাকের মুখের গটগট রয়েছে, অনুভূতি রয়েছি, চিন্তা করছি মুখটুকু হুলি আসিল, আজ যে কদিন ধরে বেশি আসিল, অন কমছে বুঝছেন নি। চলে না ফুরা ভাইয়েরা, কথা বেশি কইতাম না, আর কথাতে দোষ হয়। চলেন, আর যদি অনেক এই অবস্থায় গান গায় আর গলা কিরকম অবস্থায় গাইছে আইছেন, আর আমার খুব হরান বুঝছেন নি। ওরে মায়ের কান্দনে যাবত জীবন, দুই চার মাসে বোনের কান্দন রে, ওরে ঘরের পরিবারের কান্দন কয়দিন পর আর থাকে না। দুঃখের দরদি মা, জনম দুঃখিনী মা, গর্ভধারিণী আমার জনমে দুঃখী মা। গলা ভাঙ্গি হুড়া ফাটা কিষ্ট হয়ে গেছে। চলে না ফুরা ভাইয়েরা, রান্না করি দুগা ভাত খামু, ওষুধ খামু তো দুগা ভাত খামু, চলেন।
দোয়াল্লা রাইন তো মনে কর না, এত দোয়া উড়ে। এই যে এক প্যাকেটে মাছ একক হয়েছে, কি মাছ হয় চিনিয়েন না আপুরা ভাইয়েরা, কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন এটা কি মাছ, আমি মাছটা চিনতেছি না। তো আমি মাছটা বইয়ে দিই আপুরা ভাইয়েরা, রসুন বাটা দিয়ে দিলাম। আর এই মাছের মধ্যে কোনো জল দিতাম না, মানে পানি দিতাম না, হলুদ ইয়া মরিচের গুঁড়ো দিছি, অন দিমু হইছে হলদের গুঁড়ি, স্বাদ মতো নুন, খাড়া বায়ু, আর কিচ্ছু দিতাম না। এখন এটারে বালা মতে হালকা লো হিটে কষায় মাছটা দিয়ে দিব, বুঝছেন? এটা একটু কষাই লই। মাছটা দিয়ে দিলাম। এখন বৈবাদি গুড়ি দিই আমি ইসা মাছ দি লতি রান্না করুম, তো লতিটা বইয়ে দিই। আপুরা ভাইয়ারা, লতি আর ইসা মাছটারে আমি একসাথে লড়েছি। এখানে সব ধরনের রসুন মশলা টশলা দিই। মেজাজ তো গরম হয়ে গেছে আমার। এ কি কয় জানি, ইয়া দেখি গুয়া মাছ দেখি, মানে মানে যেটা সেটা তার হরানে খুঁজে। মারে মা, গুয়া মাছকে ইচ্ছা জানি তিতা তিতা কিত্তু আনে এগুন কনে গো মাই কইতে ইতাম না। আই আর লতি রান্ধি, আই আল্লাহ একটু ভর্তা করুম, I I এই গুয়া মাছ দি আর ভাত খাই পোষাইতো না। আর লতিটা ও ইসা মাছ দি লতিটা করি। আফুরা ভাইয়েরা, এটা আমগো দেশে প্রাণের গোটা শুকনা মরিচ আমি বাংলা দোকান থেকে কিনে আনছি। রসুন, স্যাপা শুটকি বা শীতল শুটকি যেটা বলেন আর কি, পেঁয়াজ দিয়ে দিছি। হালকা একটু পানি দিমু, জাস্ট মরিচটা একটু সিদ্ধ হয়ে বেলায় বলি, বুঝছেন নি? মরিচটা একটু সিদ্ধ হয়ে বেলায় বলি, হালকা মরিচ দুই বুড়ো ব্যাংসি, এতে আমার আধ জ্বলা শুরু হয়ে গেছে। তার মানে বুঝেন মরিচ এগুলার যে ঝাল, বুঝছেন নি? তো এটা সিদ্ধ হইলে বাড়ু। আর এখান দিয়ে আমার লতিটা অলমোস্ট হইয়া আইছে, এই যে মাছটাও হয়ে গেছে, কিন্তু মাছটা তো আর কাছে সুবিধার মনে হনো, তো এটা হইতে থাকুক, এটা বাড়ি লুমু। লতির তরকারি ভর্তাটা নাই ব্লেন্ড করে দিছি, যে হাতে বাড়িনো। আর এই যে গুঁড়া মাছ।
আফুরা ভাইয়ারা, ঠান্ডায় নাক তাক ব্যাক বই গেছে। এই যে ভাত লইছি, লতি, গুয়া মাছ, আর হইছে এই যে ভর্তা করছি, যে ভর্তা। বিসমিল্লাহ। মানে বুঝলাম না, ওয়েদারের লগে লগে বুঝছেন নি, আমার লাজে শরীর বেশি জাল হইছে। হুম, আপনার ভাই কয় মিষ্টি মিষ্টি লাগছে ভর্তা, এখন না অন্তত জাল হইছে, ভালোই জাল হইছে। হুম, ঠান্ডার তো উঠলাম, আবার ঠান্ডা ধরে গেল। গুড়া মাছটা তিতা। হুদা কামে আন্না গো বাইয়ারে সিল্লাইছি, গোয়া মাছটা মজা হয়েছে আন্নি। হুম হুম জানি ওয়েদার খুব খারাপ, এই বালা এই বৃষ্টি। কাল্লা দুধ ফেলে ভাত খাইছি, আর ভাত খাইল। ভর্তাটা সেরকম হয়েছে, হুম, খুব মজা হয়েছে ভর্তাটা। হুম হুম আরে না চুল ন হুতা না। কাল্লা ভর্তা বাড়ুন, কারণ ঠান্ডাতে ভর্তা দিয়ে ভাত খেলে ঠান্ডা কাড়ি যাব গই। হুম আমরা বেড়া কয় ভর্তা বলে মিডা মিডা, আর তো ঠিক মনে হর। এই যে ভর্তা আর ভাত আর অনকামু লতি।
অনেক স্বাদ হচ্ছে। হুম। ওষুধ খাম, ওষুধ খাইছি গা। উফ আল্লাহ, লতিতে ঝালও দিছে। এই গত মাসে আর এই মাসে পরপর দুইবার অসুস্থ হইলাম। ঠান্ডা কিছু খাইতে পারি না, ঠান্ডা খাইলে ঠান্ডা লাগি যায়। শুক্র আল্লাহ, আলহামদুলিল্লাহ, শুক্র আল্লাহ তোমার দরবারে। লতিটা জোল না দিয়ে রাঁধছি তো অন্যরকম মজা হয়েছে। তো ব্যাকে ভালো থাকি কেন, আল্লাহ হাফিজ।